এই এরকম চারা আমি জিজ্ঞেস করেছি আড়াইশো টাকা করে দাম বলেছে।
হ্যাঁ, ওরে বাবা, আমি যদি এই গাছটা বিক্রি করি আমার সাতশো আটশো নশো টাকা একটা একটা চারা
বিশাল দাম।
হ্যাঁ, ও বড় বড় হাজার টাকা। তো বারাসাতে এইখানটাতে দেখো ওপরের ভিউটা দেখো একবার। ওহো,
হসপিটালটা দেখাও এখান থেকে।
ও এখান থেকে হসপিটাল দেখা যাচ্ছে তো, কলেজ এখন মানে।
বারাসাত কলেজ
তো আজকে মাসির বাড়ি এসেছি, আর এখন একদম উপরে চলে এসেছি। এখানটায় সব সুন্দর সুন্দর গাছ রয়েছে। আমি তো যদিও ফুলের নাম জানি না।
বলো তো এটা কি ফুল?
এ মৌ, এই গাছগুলোর কি নাম রে?
বোগেনভেলিয়া,
বোগেনভেলিয়া। এর বিভিন্ন ধরনের হয়। এ আর একটা এই কম্বো আছে, সেইগুলো আরো বেশি ভালো লাগে।
বাগান বিলাস,
একই গাছে
বাগান বিলাস, এই এইগুলো এইগুলো এইগুলোর কম্বো পাওয়া যায়, হেভি সুন্দর, রাস্তার ধারে সব থাকে।
বাংলা বলে বাংলা।
তো অনেক এইগুলো এইগুলো চারা করতে পারিস খালা?
হুম, ওই তো, হ্যাঁ ওই তো নিবি তুই, নিয়ে যা।
হ্যাঁ ওই নেবো।
চারা নেবো, কত দাম?
ওই যেটা রয়েছে ওই যে ওটা নিয়ে যা, এটা নিয়ে যা তাহলে। ওই যে
চারা ভর্তি।
প্রচুর গাছ বসিয়েছি। তা আমি এখানে এর আগের বার এসেছিলাম, কিন্তু আর দেখা হয়ে ওঠে না।
কোন চারা নেবে তুমি? এই গাছে?
আহ, এই জায়গার ভিউটা দেখো খুব সুন্দর।
আর কি সুন্দর হাওয়া।
এ এটা কি গাছ রে মৌ?
সবেদা গাছ,
সবেদা গাছ
সবেদা গাছ চিনতে পারছে না।
না, চেনা চেনা লাগছে। এখন আবার কি ফুল গাছ হবে কে জানে। এই ছোট ছোট তো হয়ে হয়েছে।
না না,
আরে এত ফুল আছে সবাই দেখাচ্ছে না।
ড্রাগনে দেখতে পাচ্ছি ফল ধরেছে, সবে ফুল হয়েছে।
ড্রাগনের ফুলটা দেখেছো? ওই দেখো, ওই যে নিচে সাদা ফুল, ওই দেখো, এইটা দেখো ফুটবে।
ড্রাগন একটা
দেখো।
আমাদের তো বাড়িই নেই, কোথায় যে লাগাবো সেটাই হচ্ছে ব্যাপার। খালার কাছ থেকে নিয়ে যাবো, কিন্তু কোথায় লাগাবো বুঝতে পারছি না।
হবে,
এই যে দেখতে পাচ্ছি লেবু,
এক কাজ করো, নিয়ে গিয়ে স্কুল মাঠে লাগিয়ে দিও।
লেবু দেখ কিরম হয়েছে।
হেভি সুন্দর। মেনলি কথা এদের এদের ভালোভাবে পরিচর্যা করতে পারলে এরা আবার ভালো থাকে। এত টানা রোদে এরা যে এখনো ভালো রয়েছে, এটাই হচ্ছে ব্যাপার।
এ পানি দিতে গাছে সবসময় পানি দিতে হয় না, পানি দিতে হয়
রেগুলার জল দিতে হয়, পানি দেবে তারপর তো।
এই গাছগুলো এই গাছগুলো ভালো লাগে।
না, রোজ পানি দেয়। হুম, এগুলো বেশি খাটনিও না। এ তো খাটনি নেই, এটা শুধু পানি দেয়।
হ্যাঁ,
ওই চারাটা নিয়ে যা তাহলে, ওই ওই যে ওই ওই হ্যাঁ, একটু বড় হবে, একটু বড় হোক।
কোনটা? এইটা? এইটা হ্যাঁ নিয়ে যাওয়া যাবে।
আর একটু বড় হোক।
ওইটা হচ্ছে পিঙ্ক, এটা হচ্ছে হলুদ।
বাবা, এগুলো চারা পুতলেই হয়?
এই ডালে কেটে কেটে করছি আমি,
চারা বসিয়েছে
ও,
ওই যে ডাল কেটে কেটে করছি।
অনেক
ডাল কেটে কেটে বসাচ্ছে আর এগুলো কিন্তু হচ্ছে।
তোর সব এখানে আমার সাতটা আট রকমের কালার আছে।
বাহ, এর পেছনে খাটতে হয় প্রচুর।
খাটনি না
হুম,
এ
পানি পানি এখন।
এ বাচ্চাদের মতন এদের পালন করতে হবে।
হ্যাঁ বাবা, এই ডালগুলো কাটা হয় না।
এগুলো এর কি কি কালার আছে আর এমনি?
এটা সাদার লাল, সাদার লাল একসাথে, সাদার পিঙ্ক একটা বাই কালার।
সাদা আছে, একসাথে করা আছে দুটো মনে হয়, একসাথে হবে, সাদাও হবে লালও হবে, এতে
এটা একসাথে দুটো ফুল আছে, সাদা সাদা পিঙ্ক।
তাহলে এই দুটো একটা নিয়ে চলো।
পিঙ্ক হবে।
ওইটা নে, হলুদ একটা নে।
কি কি নেবে? নেবে তো বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে কিন্তু পানি দিতে হবে কিন্তু।
তো গাছে কোনো
এতে পানি দিতে হয় না, এখন এভাবে রাখবি, শুধু অল্প অল্প পানি দিতে হবে।
আগের থেকে মানে এ করে নিচ্ছি
তারপর সুন্দর
আরে পানি
যে এইটা তোমার ডিউটি, তাহলে নিয়ে যাবো।
টব।
তাই তো।
তোদের টব জোগাড় করে আগে একটা হলুদ নে।
এই এরকম চারা আমি জিজ্ঞেস করেছি আড়াইশো টাকা করে দাম বলেছে।
হ্যাঁ, ওরে বাবা, আমি যদি এই গাছটা বিক্রি করি আমার সাতশো আটশো নশো টাকা একটা টাকা।
বিশাল দাম।
হ্যাঁ, ও বড় বড় হাজার টাকা। এই গাছগুলো হেভি সুন্দর লাগছে।
সবজি কোনো সবজি খেলি না আমি।
তো বারাসাতে এইখানটাতে দেখো, ওপরের ভিউটা দেখো একবার। ওহো,
হসপিটালটা দেখাও এখান থেকে।
ও এখান থেকে হসপিটাল দেখা যাচ্ছে তো, কলেজ এখন মানে।
বারাসাত কলেজ, বারাসাত কলেজ, মেডিকেল কলেজ শুরু হয়ে গেছে।
মেডিকেল কলেজ হসপিটাল
তো চলো এখন চারাগুলো নিয়ে নিই, কোনটা কোনটা পছন্দ আগে নিয়ে নিই, তারপর কথা হচ্ছে।
নিয়ে বাড়ি যাবো।
নানি একটু তুলে রাখি, নানি তো একদম চুল কালার করে একদম।
এটা নিবি, এটা নিয়ে যাবে, এটা নিয়ে যা, এই গাছ ওই সাদা।
হ্যাঁ নানি।
আচ্ছা।